আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা রাখি ভালো লাগবে। ভিডিওর শুরুতে আমার ছাদ বাগানের এক অংশ আপনাদের সাথে শেয়ার করলাম। আর আপনারা যারা আমার রেগুলার ভিউয়ার্স তারা কিন্তু আমার ছাদ বাগানটা দেখতে ভীষণ পছন্দ করেন। আর সবথেকে বড় কথা, সকালে আমি বাচ্চাদের স্কুলে পাঠিয়ে দৌড়ায় চলে আসি গাছের কাছে, গাছের একটু পরিচর্যা করি, পানি দেই, এরপরে বাকি কাজে চলে যাই। আর এই পাশে আজকে আমার পছন্দের কিছু রান্না করতেছি। আর রান্না করতে করতে এক দিদিভাইয়ের কমেন্টের উত্তর দেব। কমেন্টটা পেয়ে আমি একদম অবাক হয়ে গেছি। উনি কিন্তু রেগুলার ভিডিও দেখে আমার, তারপরও এরকম একটা কমেন্ট করবে সেটা আমি কখনোই কল্পনা করিনি। তো যাই হোক, আমি ওনার কমেন্টে কিন্তু মন খারাপ করিনি। উনি আমাকে প্রশ্ন করেছে কমেন্টের ভেতরে, তো আমি চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। কিন্তু সবথেকে বড় কথা, আমি ওনার কমেন্টটা পেয়ে অনেক অবাক হয়েছি। দিদিভাই কমেন্টটা এভাবেই লিখেছে যে, তোমাকে একটা প্রশ্ন করি, তুমি কিছু মনে করবে না, তুমি তো সব ধরনের কথাবার্তাই বলো, কিন্তু কখনোই তোমার হাজব্যান্ডের কথা শুনি না। আসলে কি বলবো, দিদিভাইয়ের কথা শুনে সত্যিই আমি অবাক হয়েছি। কারণ আমি ওনার কথা বলতে বলতে জীবনটা শেষ করে দিলাম। আর প্রতিটা ভিডিওতেই কিন্তু ওনার কথা আসে, গত ভিডিওতেও কিন্তু ওনার কথা বলা হয়েছে। আর প্রতিটা ভিডিওতেই আমি ওনার কথা বলি। যারা আমার রেগুলার ভিউয়ার্স তারা তো জানে। আর উনিও কিন্তু রেগুলার, উনি সবসময় আমার ভিডিও দেখে সেই আগে থেকে। আর কিছুদিন আগে খান সাহেব কিন্তু বাংলাদেশে আসছিল, যেহেতু উনি প্রবাসী মানুষ, কিছুদিন পরপরই বাংলাদেশে আসে। আর ওনাকে নিয়ে আমার অনেক ভিডিও আছে আমার চ্যানেলে। তো যাই হোক, আমি ওনার কথা বলতে বলতে মানে আমার জীবনটা তেজপাতা করে দিছি। তো তারপরেও দিদি ভাই যদি এরকম একটা কমেন্ট করে তাহলে কেমন লাগে বলেন? খুবই অবাক হয়েছি আমি এই কমেন্টটা পেয়ে। বিশ্বাস করবেন কিনা আমি জানি না। যারা রেগুলার ভিডিও দেখেন তারা তো জানেন, সারাক্ষণ তার নাম নিতে নিতে আমার জীবন শেষ। যাই হোক, দিদি ভাই কমেন্টের উত্তর নিশ্চয়ই পেয়েছেন। আমি কিছুই মনে করিনি, আমাকে যে কেউ যে কোনো প্রশ্ন করতে পারেন। আমি আবার কমেন্টের উপর ভিত্তি করে ভিডিও বানাতে মানে অভ্যস্ত, বেশি ভালো লাগে, স্বাচ্ছন্দ্য বোধ করি আমি কমেন্টের উপরে ভিডিও বানাতে। তো আপনারা যে কোনো কমেন্ট করতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, রান্নাবান্না শেষ করেছি, এই যে খাওয়া দাওয়া করলাম। মেয়ে আর আমি একসাথে খেয়েছি, ছেলে এখনও স্কুল থেকে আসেনি, সেজন্য আমরা দুজনেই খেয়ে নিলাম। এরপরে আমি ছাদে চলে আসছি। ছাদে এসে একটা জিনিস দেখলাম, আপনারা খেয়াল করছেন কিনা জানি না, তো দেখতেই পাচ্ছেন কতগুলো রমণী এসে আমার গার্ডেনে ছবি তুলতেছে। প্রতিদিনই কেউ না কেউ আসে এভাবে ছবি তুলে।
তো সবথেকে ভালো লাগে কি জানেন, আমার হাতে বানানো জিনিসগুলো এভাবে যে মানুষ পছন্দ করে সেটাই হয়েছে বড় কথা। তো আমি আর আগাইনি সেরকমভাবে, যদি আমাকে দেখে ফেলে তাহলে হয়তো লজ্জা পাবে, সেজন্য আর আমি ভিডিও করিনি। আর এই পাশে দেখতে পাচ্ছেন একটা ডাটা গাছ, এটা কিন্তু অনেকগুলো দানা হয়েছে, তো এটা আমি দানা রেখে দেব। আর এপাশে আমি গাছগুলোতে পানি দিচ্ছিলাম। গাছগুলোতে পানি দিতে দিতে আরেকটা কমেন্টের উত্তর দিই। এক আপু আমাকে কমেন্ট করছে আমার মরিচ গাছগুলো কেমন যেন পাতা কুকড়িয়ে গেছে। এই সমস্যাটা মরিচ গাছেই বেশি হয়, পাতা কুকড়ানো। মাঝে মধ্যে আমি মানে চিন্তায় পড়ে যাই কিভাবে এই সমস্যার সমাধান পাবো। তো এটা বেশি হয় মরিচ গাছের ভেতরে। তারপরেও আগামী কোনো এক ভিডিওতে আপনাদের দেখাবো মরিচ গাছের এই পাতা কুকড়ানো থেকে কিভাবে রক্ষা পাওয়া যায়। আজকে সেরকমভাবে আর দেখাবো না, যেহেতু ভিডিওর আকার খুবই ছোট। আর এই পাশে দেখতে পাচ্ছেন অন্যরকম একটা আজব বুদ্ধি মাথায় চলে আসছে। তো এরকম উল্টাপাল্টা বুদ্ধি শুধু আমার মাথায় আসে। আমি কোনো জিনিস ফেলতে চাই না, একদম ফেলে দেওয়া জিনিসও নতুন করে কিভাবে ডেকোরেশন করা যায় সেই চিন্তায় থাকি সারাক্ষণ। তো এটা শুরুতে ভাবছিলাম যে খুবই সহজ, একদম সহজভাবে হয়ে যাবে, তা কিন্তু হয়নি। প্রথমে রশি দিয়ে বাঁধার পরে তো ঠিকই ছিল, এরপর যখন আমি মাটি ভরাট করি তখন হয় সমস্যা, তখন মাটির ভারে কিন্তু একবার খুলে পড়ে যায়। তো এটা অফ ক্যামেরা হয়েছে, আসলে অফ ক্যামেরা কিন্তু অনেক কিছুই হয়, সেগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয় না। দ্বিতীয়বার আবার আমি রশি দিয়ে বাঁধি, বাঁধার পরে এই যে পর্তুলিকা গাছ রোপণ করে দিয়েছি। যখন ফুলগুলো ফুটবে তখন কিন্তু দেখতে ভালোই লাগবে, অতটাও খারাপ লাগবে না। তারপর আপনারা কমেন্ট করে জানান তো আপনাদের কাছে কেমন লেগেছে। আর সবসময় না আমার মাথার ভিতর এরকম আজব বুদ্ধি চলে আসে, যেগুলোর কোনো মানে মূল্য নেই, দাম নেই, সেই বুদ্ধিগুলো আমার মাথায় আসে। তো এটা করতে করতে কিন্তু মাগরিবের আজান দিয়ে দিয়েছে, একদম সন্ধ্যা হয়ে গেছে। এরপর আমি একটু মুড়ি মাখাবো। মুড়ি মাখা দেখে নিশ্চয়ই সবার খেতে ইচ্ছা করবে, কিন্তু কাউকে তো খাওয়াতে পারবো না। যাই হোক, কীভাবে মুড়ি মাখাচ্ছি একটু দেখেন, আর দেখে দেখে একটা লাইক দিয়ে যান, আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর আজকের ভিডিও কিন্তু এ পর্যন্তই। মুড়ি মাখা করতে করতে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।